ধন্যবাদ আপনাকে। আসলে আপনারা জানেন এবং সারা বাংলাদেশের সকল মানুষ জানে যে আমাদের যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনটাকে ছিনতাই করে জামাত শিবিরে নিয়ে এটা সারা বাংলাদেশে নৈরাজ্য স্বরূপ মানে সৃষ্টি করেছে, যেখানে সারা বাংলাদেশে সরকারি স্থাপনাগুলোরে জ্বালাও পোড়াও করে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছে। তো এটা আসলে আমরা যারা আওয়ামী লীগের সামান্য নেতা কর্মী, আমরা যাদের নেতৃত্বে রাজনীতি করি, আমাদের এই নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং এই জামাত শিবিরকে আমরা অবশ্যই রাজপথ থেকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করি আমরা আবার জেগে উঠেছি, আমরা রাজপথে নেমেছি। এই বঙ্গবন্ধুর বাংলায় শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়নের যে ধারা, এই ধারাকে অব্যাহত রেখে এই সার্বভৌমত্বকে, অস্তিত্বকে রক্ষা করার স্বার্থে এই নতুন প্রজন্মকে সাথে নিয়ে আমরা রাজপথে নেমেছি এবং ওদেরকে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। যতক্ষণ না পর্যন্ত এই স্বাধীন বাংলাদেশ থেকে ওদেরকে নির্মূল না করতে পারি ততক্ষণ আমরা এই বাংলার মাটিতে কাজ করব এবং সকল দেশপ্রেমিক মানুষের প্রতি আহ্বান থাকবে, আসুন দেশটি মায়ের মতো, আমরা দেশকে মাকে যেরকম ভালোবাসি, দেশকে আমরা দেশের স্বাধীনতাকে ভালোবাসি। আসুন এই দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য সকলেই যার যার অবস্থান থেকে আমরা যে যেভাবে পারি আমরা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এই যে কোটা প্রথা তিনি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করেন এবং তিনি তুলে দেওয়ার পক্ষে ছিলেন বহু আগে থেকে। যেহেতু এটা আদালতের বিষয়, আদালত যতক্ষণ না পর্যন্ত এটার সিদ্ধান্ত না দেয় ততক্ষণ পর্যন্ত তো এটা আসলে সরকারের বা সরকার প্রধানের কিছুই করার নেই। এটা আসলে এই কোমলমতি ছাত্রদেরকে ভুল বুঝিয়ে যারা ষড়যন্ত্র সবসময় করে আসছিল তারাই একটা ষড়যন্ত্রের বাচ্চা তুলেছিল। ইনশাল্লাহ আমাদের কারণে এই বাচ্চা বড় হতে আমরা দিব না।